পার্থেনিয়াম ডেইজি পরিবারের অন্তর্ভুক্ত উত্তর আমেরিকান গুল্ম জাতীয় একটি আগাছা। এই নামটি এসেছে গ্রিক শব্দ পার্থেনোস, যার অর্থ কুমারী। অন্যান্য কয়েকটি নাম হল কংগ্রেস ঘাস, চেতক চাঁদনি, হোয়াইট টপ, স্টারউইড। বৈজ্ঞানিক নাম পার্থেনিয়াম হিস্টোরিওফোরাস। পত্রখাতযুক্ত অনেকটা চন্দ্রমল্লিকা গাছের পাতার মতো। জন্মের মাসখানেকের মধ্যেই ফুল ফোটে। ফুলগুলি সাদা এবং ক্ষুদ্রাকার। চার মাসের মধ্যে জীবনচক্র সম্পূর্ণ করে। একটি গাছ থেকে চার থেকে পাঁচ হাজার গাছ জন্মাতে পারে। হালকা এবং প্যারাশুটের মতো হওয়ায় দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। এই পুরো আগাছাটি সম্পূর্ণ ক্ষতিকর, বিশেষ করে ফুলের রেণুতে থাকা সেসকুইটারপিন ল্যাকটোন নামে একটি পদার্থ থাকে যার নাম পার্থেনিন। এর মধ্যে থাকা বিষাক্ত রাসায়নিকগুলো হলো ক্যাফেইক অ্যাসিড, পি-অ্যানিসিক অ্যাসিড ইত্যাদি। ক্ষতস্থানে রক্তের সাথে মিশে চর্মরোগ সৃষ্টি করতে পারে। গরু এই আগাছা খেলে অন্ত্রে ঘা হয় এবং দুধ উৎপাদন কমে যায়। এর পুষ্পরেণু বেগুন, টমেটো, মরিচের মতো সবজি উৎপাদন ব্যাহত করে। মাটিতে নাইট্রোজেন আবদ্ধকরণের প্রক্রিয়া ব্যাহত করে। পার্থেনিয়াম ভক্ষণ করলে মেষ, ঘোড়া, গাধা, ভেড়া, ছাগলের মুখে এবং পৌষ্টিকতন্ত্রে ঘা, যকৃতে পচন দেখা দেয়।